ফের ছড়াচ্ছে করোনা, দেশে হাজার পেরিয়েছে আক্রান্তের সংখ্যা। পশ্চিমবঙ্গেও সংক্রমণের সিঁদুরে মেঘ দেখছেন চিকিৎসকরা।
চিকিৎসাধীন হচ্ছেন এমন খবর আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম থেকেও পাওয়া যাচ্ছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে 9 মাসের এক সদ্যজাত এবং 55 বছর বয়সী এক মহিলা করোনা আক্রান্ত হয়ে চিকিৎসাধীন।
1.8.1 যেভাবে ভয় ধরাচ্ছে, তাতে আগে ভাগেই সতর্ক হচ্ছে বিভিন্ন হাসপাতাল।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বোর্ডের তরফ থেকে জানিয়ে দিয়েছে বন্ধুরা, 2 ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে 2026 সালের অর্থাৎ পরের বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। কিন্তু এখানে অনেকের প্রশ্ন জাগছে যে এই পরীক্ষার সঙ্গে করোনার কী সম্পর্ক রয়েছে। তোমাদের স্পষ্টত জানাতে চাই যে মাধ্যমিক পরীক্ষার সাথে করোনার সরাসরি সম্পর্ক রয়েছে। তার কারণ হলো আমরা বিগত বছরগুলোতে যে প্রবলেমসগুলো দেখেছি, যে সমস্যাগুলো দেখেছি, সেটা কিন্তু বোর্ডের পরীক্ষা নিয়েই, এবং 12ই ফেব্রুয়ারি শেষ হচ্ছে। তো আমরা যদি সেরকমভাবে ভেবে দেখি সিলেবাস শেষ কিন্তু হবে না। সবার প্রথম এটাই হচ্ছে সবথেকে বড় কারণ মাধ্যমিক ও করোনার রিলেটেড কথা বলার। তার কারণ হচ্ছে এখন কিন্তু তোমাদের মে মাস এবং শেষ হয়ে যাচ্ছে, জুন মাসে ক্লাস শুরু হবে। জুন মাসে শোনা যাচ্ছে কান পাতলে শিক্ষা দপ্তরে 7 থেকে 15 দিন গরমের ছুটি বাড়তে পারে। যদিও মুখ্যমন্ত্রীর তরফ থেকে তিনি সরাসরি বলে দিয়েছেন যে 31শে মে স্কুল কিন্তু খুলে যাবে, যেটা 2 মে খুলতো, সেটা ঠিক আছে। কিন্তু তবুও যদি কোনোভাবে করোনার হারটা অতিরিক্ত হারে বেড়ে যায় তাহলে আরও কিছুদিন ছুটি কিন্তু বাড়বে, এবং করোনার জন্য না ছুটি বাড়লেও গরম এর জন্য যদি ছুটি বাড়ে তাহলে কিন্তু স্কুল বন্ধ থাকবে। এবং জুন মাসটা যদি আমরা বাদ দিই, July, August, September, October, November, December এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, তো মোটামুটি 6 মাস বা 5 মাস হাতে পাচ্ছে পড়ুয়ারা। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি করে সিলেবাস তারা শেষ করবে এটা নিয়ে একটা বড় টেনশন কিন্তু মাথায় রয়েছে শিক্ষা দপ্তরের। এর পাশাপাশি যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু অনেকগুলি জিনিস আমরা লক্ষ্য করছি যে দিনের পর দিন কিন্তু অবনতির দিকে এগাচ্ছে। তার মধ্যে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু অর্থনৈতিক অবস্থা একেবারেই কিন্তু ভালো না, অর্থাৎ অর্থ সংকটে কিন্তু, কারণ রাজ্য সরকার যেটা দেখা যাচ্ছে যে বকেয়া ডিএ কিন্তু অনেক বাকি রেখেছে সরকারি কর্মচারীদের, পড়ুয়াদের স্কলারশিপ কিন্তু প্রায় বন্ধ হতে চলেছে, রাজ্য সরকারের দেওয়া স্কলারশিপটা SBMCM কিন্তু আপাতত বন্ধ রয়েছে, ঠিক আছে। তো এরকম মানে যেগুলোর জন্য ছাত্রছাত্রীরা পড়াশোনাতে মোটিভেশন পায় সেগুলোই কিন্তু প্রায় বন্ধ হতে বসেছে, সরকারের কাছে টাকা নেই, তো তারা ঠিকমতোভাবে সামলাতে পারছে কিনা এই নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। কি হবে আসন্ন মাসগুলিতে, নতুন করে কি টাকা পাওয়া কঠিন হবে? ফলে যারা
সপ্তাহে রাজ্যে 19 জন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন দুজন, তার মধ্যে রয়েছে 9 মাসের এক শিশু। পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে চিকিৎসাধীন সে। 22শে মে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি করা হয় শিশুটিকে। একই সঙ্গে কলকাতা মেডিকেল কলেজের আইসোলেশনে রয়েছেন 55 বছরের এক মহিলা।
আমাদের দুটি পেশেন্ট আছে, একটি বাচ্চা 9 মাসের আর একজন পূর্ণবয়স্ক মহিলা ভর্তি করা হয়েছিল এবং পরে ডায়াগনোসিস হয় যে covid. সরকারি নিয়ম মতোই সমস্ত ব্যবস্থা চলছে। সরকার তো এখনো কোনো ইনস্ট্রাকশন দেননি যে আলাদা covid ওয়ার্ড চালু হবে। পেশেন্ট দুজনেই ভালো আছে, আগের থেকে অনেক ইমপ্রুভ করে গেছে।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি অ্যাপোলো হাসপাতালে করোনা সংক্রমণ নিয়ে চিকিৎসাধীন রয়েছেন ৬ জন। বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন এক মহিলার করোনা পজিটিভ ধরা পড়ে। দুদিন ভর্তি থাকার পর শনিবার তাঁকে ছেড়ে দেওয়া হয়। নিউ টাউনের একটি প্যাথোলজিক্যাল ল্যাবে ৫ জন covid আক্রান্তের হদিশ মিলেছে।
অবধি সেরকমভাবে কিছু আসেনি, তাই আমাদেরকে এখনও অবধি শিওর আমরা কিন্তু নয় যে কবে স্কুল খুলবে। আমাদের এখানে জানিয়ে রেখেছে যে তোমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টিভিতে বা খবরে বলবে, তারপরেই কিন্তু স্কুল খুলবে। আচ্ছা, অনেক ইউটিউব চ্যানেল, বেসরকারি সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যম গুজব ছড়াচ্ছে যে গরমের ছুটি আরও 7 থেকে 15 দিন বাড়বে। এই ধরনের খবর ভিত্তিহীন বা বিভ্রান্তিকর, কারণ এখনও অবধি নোটিশ আকারে আসেনি। কিন্তু তার পাশাপাশি আমরা তোমাদেরকে বলে রাখি যে আমাদের এখানে পার্মানেন্ট ফাইনাল নোটিশও আসেনি এমন যে তোমাদের 31শে মে স্কুল খুলে যাচ্ছে, ঠিক আছে, ফাইনাল নোটিশও আসেনি আপাতত। কিন্তু আমাদের ব্যক্তিগত মতামত যে 31শে মে স্কুল খুললে বা 31শে মের পর থেকে স্কুল খুললে, মানে জুন মাস থেকে স্কুল খুললে কতটা বেনিফিটেড হবে ছাত্রছাত্রীরা। দেখো, সোশ্যাল মিডিয়ার কথায় আমাদের কিন্তু নাচলে হবে না, তার কারণ 16ই জুন পর্যন্ত ওরা বলছে স্কুল কিন্তু বন্ধ থাকবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর এখনও কিন্তু কিচ্ছু জানায়নি, তারা সরকারি ঘোষণা মুখ্যমন্ত্রী নিজে মুখ থেকে করবে নবান্নে বসে, এবং তারপরেই আমরা কিন্তু পুরোপুরি শিওর হয়ে যাব যে ঘটনাটা কী হতে চলেছে বা হবে। কিন্তু ছুটি যদি দীর্ঘ হয়, বা আমি চাইছি, আমাদের চ্যানেলের তরফ থেকে চাইছি আমরা যে তাড়াতাড়ি স্কুল খোলা হোক, 2 জুন থেকে স্কুল খোলা হোক, কারণ আমরা চাইছি যে জুন মাস থেকে স্কুল খুললে সমস্যা অনেক কম হবে। ছুটি যদি দীর্ঘ হয় তাহলে কিন্তু টেক্সট বই এখনও কমপ্লিট হয়নি, প্রথম সেমিস্টারের পরীক্ষা বাকি, সেকেন্ড ইউনিট টেস্ট বাকি, তারপর মাধ্যমিকের সিলেবাস এখনও অনেক বাকি, এবং সেপ্টেম্বর মাসে প্রথম আর তৃতীয় সেমিস্টার রয়েছে, সেটা নিয়ে একটা বড় চিন্তা রয়েছে। তাই বেশি ছুটি হলে পড়াশোনার বড়সড় ঘাটতি হতে পারে। তাই সরকার আপাতত নতুন করে ছুটি বাড়ানোর চিন্তা কিন্তু করছে না। স্কলারশিপ অনুমোদনের অপেক্ষায় রয়েছে, তারা হয়তো টাকা নাও তাদের মিলতে পারে। ঠিক কী হবে এই নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে একটা চিন্তা কিন্তু রয়েছে, একটা কপালে ভাঁজ পড়েছে। কিন্তু আমরা তারপরে তোমাদেরকে বলে রাখতে চাই যে মুখ্যমন্ত্রী আছে, ধৈর্য ধরো, এগুলো পেতে পারো, পাবে তোমরা, কিন্তু একটা সমস্যা এসেছে, তাই তোমাদের জানালাম। এবার বলি, 30শে এপ্রিল ছুটি শুরু হয়েছিল, 31শে মে কিন্তু খুলছে, বাট 2রা জুন স্কুল খোলার তারিখ ছিল। আর এখানেই একটা খবর আমাদের সামনে কিন্তু এসছে যে নাকি তোমাদের স্কুলের গরমের ছুটি 7 থেকে 15 দিন বাড়বে। আপাতত কতটা এটা সত্য সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে আপাতত এখনও পরিষ্কার নয় আমাদের কাছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারি নোটিফিকেশান যেটা, সেটা অনুযায়ী 2025 সালের 2রা জুন সোমবার স্কুল খুলবে, অর্থাৎ গরমের ছুটির মেয়াদ 31শে মে শেষ পর্যন্ত, এবং স্কুল খুলবে তার ঠিক পরের কয়েকদিন পরেই। এই নির্দেশনামা দার্জিলিং কালিম্পং জেলার পাহাড়ি এলাকার জন্য প্রযোজ্য হয়েছে, কিন্তু আমাদের এখানকার জন্য এখন